নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আগামী 16ই নভেম্বর 2025 থেকে একটি বিরাট মৎস্য শিকার প্রতিযোগিতার পুকুর খুলছে। এই পুকুরটির অবস্থান হচ্ছে বারুইপুর, দক্ষিণ 24 পরগনার বারুইপুরের মালঞ্চতে মাহিনগর হাতিপাড়ার ধাই পুকুর। এটা এই ধাই পুকুরে এই কম্পিটিশনটা হবে। কম্পিটিশনের প্রবেশ মূল্য 10,000 টাকা একটি সিটের জন্য। বাদবাকি নিয়মাবলী যা আছে সেগুলো আমি পরে আলোচনা করছি। আপাতত এই পুকুরটি চালু হচ্ছে 16ই নভেম্বর 2025। মোট 6 দিন ধরে এই কম্পিটিশানটা চলবে, প্রত্যেক সপ্তাহে দুদিন করে, মানে বৃহস্পতিবার আর রবিবার করে। আর পুকুরের ল্যান্ডমার্ক আমি ডেসক্রিপশান বক্সে গুগল লিঙ্ক কপি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। বুকিং নাম্বারও ব্যানারে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। কম্পিটিশানে যে প্রাইজগুলো দিচ্ছে তার প্রথম পুরস্কার হচ্ছে এনফিল্ড বুলেট 350 সিসি, দ্বিতীয় পুরস্কার এনটর্ক স্কুটি, তৃতীয় পুরস্কার 80,000 টাকার হলমার্ক সোনার চেন, চতুর্থ পুরস্কার 60,000 টাকার হলমার্ক সোনার আংটি, পঞ্চম পুরস্কার ডবল ডোরের ফ্রিজ, ষষ্ঠ পুরস্কার ডবল ডোরের ফ্রিজ, সপ্তম পুরস্কার ডবল ডোরের ফ্রিজ, অষ্টম সিঙ্গেল ডোরের ফ্রিজ, নবম সিঙ্গেল ডোরের ফ্রিজ, দশম সিঙ্গেল ডোরের ফ্রিজ একদিনের ছোটো মাছের উপর। মানে দশম প্রাইসটা রয়েছে সিঙ্গেল ডোরের ফ্রিজ একদিনের মোট মাছের উপর, মানে যত মাছ আর কি ধরবে টোটাল সেইটা। পাসের মূল্য 10,000 টাকা। বুকিং করার জন্য ফোন করবেন সুমন দা 9883079522 এই নাম্বারে। 16 তারিখ থেকে চালু হচ্ছে, 16ই নভেম্বর 2025 থেকে চালু হচ্ছে উদ্বোধন, চলবে 7/12/2025 পর্যন্ত, মানে বৃহস্পতি আর রবি এই দুদিন করে সপ্তাহে। 1 থেকে 9 পর্যন্ত যে পুরস্কারটা, এগুলো হচ্ছে বড় মাছের উপর। শুধু 10 নম্বর পুরস্কারটা হবে ছোট মাছের, মানে মোট মাছের উপর। এই যে কম্পিটিশানটা হবে তার নিয়মাবলীগুলো হচ্ছে, কম্পিটিশানটি 6 দিনের জন্য হবে, 16/11/25, 20/11/25, 23/11/25, 30/11/25 আর 4/12/25 এবং ফাইনাল হচ্ছে 7/12/25-এ। কম্পিটিশানে অংশগ্রহণ করতে হলে একজন ব্যক্তি দুদিন বুকিং করিতে পারবে, ও সরি করতে হবে, মানে একজনকে দুটো করে সিট নিতে হবে।
টোপ হিসেবে কেবলমাত্র ছাতু, সুজি, ডিম, পাউরুটি ব্যবহার করা যাবে। মাছের ওজন ছোট থেকে 12 কিলো পর্যন্ত রয়েছে। 3টে ছিপ ফেলতে পারবে, কাটার কোনো বিধিনিষেধ নেই। মোট সিটের সংখ্যা হচ্ছে 24টা। পুকুরের দুপারে সিট হবে, এক দুপাশে 12টা 12টা করে। 23/11/2025 গেমের শেষে 300 কেজি, 1 কেজি থেকে 1.5 কিলো পর্যন্ত মাছ ছাড়া হবে। 23/11/25 তারিখ যে মানে হচ্ছে গিয়ে 16 তারিখ, 16/11 থেকে শুরু, 16/11/25, 20/11/25, 23/11/25। এই 23/11/25 এই 3 দিন ছিপ ফেলার পরে আবার 300 কিলো মাছ ফেলা হবে, যার ওজন হবে 1 কিলো থেকে 1.5 কিলো পর্যন্ত। পুকুরে চার মশলা করা যাবে না, এটা কঠোরভাবে নিষিদ্ধ। যদি কেউ করে তাকে গেম থেকে বাতিল করা হবে। ভাসা, তলভাসা, অ্যান্টেনা জাতীয় কিছু ফেলা যাবে না। প্রতি সিটে 2 প্লেট বিরিয়ানি ও
2 লিটার জল।
2 লিটার, ওটা 2 লিখেছে, মা হটিটার হয়ে গেছে তো, 2 লিটার জল দেওয়া হবে।
হুম, 2 লিটার। নিচে নিচে দেখো, 2 লিটার লেখা।
আচ্ছা, সিট বুকিং করে যদি সেই ব্যক্তি না আসে কোনোভাবে বুকিং মূল্য ফেরত হবে না। ছিপ ফেলার সময় সকাল 7টা থেকে বিকেল 4:30 পর্যন্ত কোনো রকম বাজে আচরণ বা মদ্যপান এগুলো কঠোরভাবে নিষিদ্ধ। সর্বক্ষেত্রে কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।